এই যে সাইকেলটা দেখাবো এটা একবারে সোনামণিদের ছোট বাবুদের জন্য।
জি, খুবই
এই বাচ্চা সাইকেল চালাইতে পারে পারে না, মানে একবারে ছোট, শিখবে আর কি, একবারে ছোট বাচ্চা দুই আড়াই বছর থেকে চার পাঁচ বছর যত বছর বাচ্চা চালাইতে চায় পারবে।
আচ্ছা, বিগিনার মানে শুরু করতেছে। জি, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার এই যে সাইকেলটা আছে না, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের, কোনো জায়গায় কোনো স্টিকার খুঁজে পাবেন না। পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি আছে।
পাঁচ বছর।
হ্যাঁ, এক বছরের ফ্রি সার্ভিস আমাদের থেকে পাবেন, পাঁচ বছরের মধ্যে ফ্রেম ভাঙবে না।
আচ্ছা, টায়ার
টায়ারটাও এবার ব্র্যান্ডের এবং মোটা টায়ার, সামনে থেকে দেখান তাইলে বোঝা যাবে মোটা টায়ার এবং ভালো ব্র্যান্ডের টায়ার, অনেক মোটা স্প্রোক এবং রিমটা পাবেন অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম রিম।
রিম, স্প্রোক, টায়ার এই সব কিছু ভালো, ভিতরে যে টিউবটা ওইটাও ভালো কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আর আমাদের এই ভিডিওটা যারা এখনই দেখতেছেন, যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ নিত্য নতুন ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে। তো আজকে আমরা কথা বলবো আমাদের মিজান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে দর্শকদেরকে কোন সাইকেলটা দেখাচ্ছে?
আজকে যে সাইকেলটা দেখাবো এটা একবারে সোনামণিদের ছোট বাবুদের জন্য।
জি, খুবই
এই বাচ্চা সাইকেল চালাইতে পারে পারে না, মানে একবারে ছোট, শিখবে আর কি, একবারে ছোট বাচ্চা দুই আড়াই বছর থেকে চার পাঁচ বছর যত বছর বাচ্চা চালাইতে চায় পারবে।
আচ্ছা, বিগিনার মানে শুরু করতেছে। জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুই আড়াই বছর তিন বছর থেকে পাঁচ বছর ছয় বছর যত বছর চালাইতে চায়, ছয় সাত বছর হইলে হচ্ছে বড় নিতে হবে, বা দশ বছর হইলে আরো বড় নিতে হবে।
শুরু করে আর কি। জি জি,
তো এখন বাচ্চা যদি আপনার বাচ্চা বয়স যদি দুই আড়াই বছর বা তিন বছর হয়, আপনি এক বাচ্চার জন্য একটা সাইকেল কিনতে চান, তা তাদের জন্য এই সাইকেল।
এই সাইকেলটা বেস্ট সাইকেল হবে, খুব সুন্দর একটা চমৎকার সাইকেল,
জি, এই সাইকেলটা আপনার খুবই কোয়ালিটিফুল, ছোট বাচ্চাদের জন্য বেস্ট সাইকেল। মানে ছোট বাচ্চাদের যত সাইকেল হয় ছেলেদের বা বাবুদের জন্য এর চেয়ে আর ভালো হয়।
ছোট বাচ্চাদের বেস্ট। জি, আচ্ছা আচ্ছা, জেনেক্স।
এটা হলো একবারে বেস্ট। এটা সব থেকে বেস্ট কিভাবে আমি বলতেছি, এটা এটা হলো আপনার এই যে সাইকেলটা আছে না, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের, কোনো জায়গায় কোনো স্টিকার খুঁজে পাবেন না।
জি, আচ্ছা,
এই ফ্রেমের গ্যারান্টি, ফ্রেমের ডিজাইনটাও অসাধারণ, খুবই সুন্দর, বড় সাইকেলের মতো সিস্টেম করছে।
খুবই চমৎকার।
আর এটা পাঁচ বছর ফ্রেমের গ্যারান্টি আছে।
পাঁচ বছর।
হ্যাঁ, এক বছরের ফ্রি সার্ভিস আমাদের থেকে পাবেন, পাঁচ বছরের মধ্যে ফ্রেম ভাঙবে না।
আচ্ছা, খুবই চমৎকার।
দুই নম্বর এটা হলো ফ্রেমের কথা বললাম।
জি,
দুই নম্বর হলো এটা সাপোর্টিং চাকাটা আছে না, এটা লাইটিং সাপোর্ট এবং বেয়ারিং সিস্টেম, যখন ঘুরবে চাকাটা তখন লাইট জ্বলবে, আর এখানে বেয়ারিংটাও আছে।
লাইট জ্বলবে।
তিন নম্বর হলো এটা টায়ার, টায়ারটাও এবার ব্র্যান্ডের এবং মোটা টায়ার, সামনে থেকে দেখান তাইলে বোঝা যাবে মোটা টায়ার এবং ভালো ব্র্যান্ডের টায়ার, ঠিক আছে।
আচ্ছা, সহজে নষ্ট হবে না। টায়ার। আচ্ছা,
আর এটার টায়ারের মধ্যে ব্র্যান্ডের নামটা লেখা হয়, সাইকেল যে ব্র্যান্ডের টায়ারের মধ্যে ওই ব্র্যান্ডের নাম লেখা হয়।
সেম। আচ্ছা আচ্ছা
অনেক সময় সাইকেল থাকে একটা কোম্পানি লেখা থাকে, কিন্তু টায়ারে অনেক সময় ব্র্যান্ডের নাম লেখা থাকে না, তো এটা আপনার টায়ারের মধ্যে ব্র্যান্ডের নামটা লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই স্প্রোক গুলো আছে না, দেখেন অনেক মোটা স্প্রোক এবং রিমটা পাবেন অ্যালুমিনিয়াম।
খুবই চমৎকার। অ্যালুমিনিয়াম রিম।
রিম, স্প্রোক, টায়ার এই সব কিছু ভালো, ভিতরে যে টিউবটা ওইটাও ভালো কোয়ালিটি।
আচ্ছা,
তারপরে আসেন এই যে ক্লাস গুলা দিচ্ছে না, এগুলো অ্যালুমিনিয়ামের ক্লাস দিচ্ছে, বড় বড় সাইকেলে যে ক্লাস গুলা থাকে দামি ক্লাস ওইটা লাগা।
এটা জি জি, হ্যাঁ, আচ্ছা, এটা ভাঙবে না।
তারপর সামনের খাঁচাটা আছে না, এটা লোহার খাঁচা এবং খুবই হার্ডি, হাই কোয়ালিটির একটা খাঁচা লাগানো, এবং হ্যান্ডেলটা খুবই অসাধারণ চমৎকার, বড় সাইকেলের মতো হ্যান্ডেল লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সব দিকে মিলে পিছনে একটা বসলে বাচ্চা পিছনে একটা সাপোর্ট পাবে, হেলান আছে।
হ্যাঁ,
তো এই সব দিকে আপনার অসাধারণ ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগার কোনো সম্ভাবনা নাই।
আর সাইকেলের সাথে আমরা একটা বেল এবং প্যাডেল এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিব, নিয়েই চালাইতে পারবো।
ও নিয়েই চালাতে পারবে। আচ্ছা, সো এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি সাইকেল,
বারো ইঞ্চি সাইজ, দুই আড়াই বছর, তিন বছর বা চার বছর বাচ্চার জন্য নিতে পারে।
খুবই সুন্দর। তো এই সাইকেলটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার। আমাদের এখানে আপনার প্রাইস নিয়ে দামাদামি করা লাগবে না এবং রিজনেবল প্রাইস। অনলাইনে আমরা যেগুলো আমরা মানে ভিডিও দেই, এগুলো দেখে যদি কেউ সরাসরি দোকানে এসে নিতে চান উনিও এই রেটেই নিতে হবে, আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান উনিও এই রেটে নিতে হবে।
জি, সেম রেট।
মানে দোকানে আসলে যে আপনার কম পাবেন এরকমও না, বা আপনার অনলাইনে পাঠাইলে যে আপনার ঠকে যাবেন এরকমও না।
হুম, আচ্ছা আচ্ছা,
সবার জন্য ফিক্সড রেট। দোকানে এসেও নিতে পারবেন, দোকানের ঠিকানা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা স্ক্রিনেও দেওয়া হয়। আর যদি কেউ সরাসরি শপে আসতে না পারেন সেই ক্ষেত্রে ইমোতে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার সাইকেলের ছবি পাঠিয়ে দিবেন, আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে পারব। সেই ক্ষেত্রে আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে পরে দিই।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। সাইকেল যাওয়ার পরে দেখে নিয়ে।
হ্যাঁ, ডেলিভারি খরচটা কত এটা আমরা লোকেশন দেওয়ার পরে বলে দিই, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
এটার মধ্যে আরো অন্যান্য কালারও আছে, এটা ব্লু কালার, এটার মধ্যে একটা ব্ল্যাক রেড হয়, আর একটা ফুল রেড কালারের হয়, মানে তিনটা কালার আছে।
আচ্ছা,
আরেকটা কালারও আছে, ওইটা ওইটা ওই কালারটাও আপনারা যখন আমাকে চাইবেন আমরা দিয়ে দিব, এখন হাতের কাছে নাই, আহ অন্য শোরুমে ওইটা আছে।
জি জি, আচ্ছা, খুবই সুন্দর। তো এইরকম বাচ্চাদের সাইকেল নিতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটার সাথেই থাকতে হবে। তো ভাই আমাদের কাছে বাচ্চাদের আর কি কি সাইকেল পাওয়া যায় একটু?
হ্যাঁ, এই যে বাচ্চাদের, এটা তো একবারই ছোট বাচ্চার সাইকেল।
জি জি
তারপরে একবারে ছোট বাচ্চার সাইকেল আরো আছে, শুধু এটাই না, আমরা অন্যান্য ভিডিওতে আরো দিব। বাকি এই ভিডিওতে একটু দেখাই দেই, এই একটা আছে, এটাও একবারে ছোট বাচ্চার সাইকেলই।
জি,
যেহেতু ছোট বাচ্চার সাইকেল দেখাচ্ছি, এটা আমি এটা দেখাই দিলাম, এটা সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয়।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটাও একবারে ছোট বাচ্চার সাইকেল। এগুলোর মধ্যে এটার মধ্যে রেড কালার, এটা পিঙ্ক কালারও হয় বা ওটা ব্লু কালারও আছে।
আচ্ছা, সাত হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম হলো সাত হাজার। হ্যাঁ, এগুলো আপনার হলো ছোট বাচ্চা। যদি আর একটু বাচ্চা বড় হয়ে থাকে, আপনার বাচ্চার বয়স মনে করেন চার, সাড়ে চার বছর, পাঁচ বছর, তাহলে আপনার এক সাইজ বড়টা নিতে হবে।
জি, এই সাইজটা নিতে হবে।
হ্যাঁ, এগুলো সাড়ে সাত হাজার টাকা দাম। এই যে ফনিক্স ব্র্যান্ডের।
আচ্ছা,
এছাড়া আপনার বাচ্চার সাড়ে চার বছর, পাঁচ বছর, ছয় বছরের বাচ্চার জন্য এই সাইজ গুলো নিতে পারবেন। উপরে ওটাও আছে, অনেক সাইকেলের কালেকশন আছে। মেয়ে বাচ্চা হইলে মেয়ে বাচ্চাদের সাইকেল গুলো আমাদের কাছে স্পেশালিস্ট আছে। তারপরে আপনার বাচ্চা যদি বড় হয়ে থাকে, যে দশ বারো বছর, তাহলে আপনার বিশ ইঞ্চি সাইজের সাইকেল গুলো যেগুলো, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। অনেক কোয়ালিটি, অনেক ব্র্যান্ডের সাইকেল এইদিকে ওইদিকে সব দিকে দেওয়া আছে, আরো অন্যান্য অনেক দিকেই আছে।
ভরপুর সাইকেল,
এছাড়া যদি বড়দের সাইকেল নিতে চাই কেউ, যে বাচ্চা বড় বা বা আমি বড়দের সাইকেল নিতে চাই, গিয়ারওয়ালা হোক, নন গিয়ার হোক, বা আপনার ক্লাসিক সাইকেল হোক, যে কোনো ধরনের সাইকেল আপনারা নিতে চান, আমাকে এই মতো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন অথবা সাইকেলের ছবি পাঠিয়ে রাখবেন। ইনশাল্লাহ আমরা এটা সময় মতো আপনাদেরকে পারচেস করব।
খুবই সুন্দর। এক কথায় এখান থেকে ফিরে যাওয়ার কোনো অপশনই নাই। সব ধরনের সাইকেল কিন্তু আপনি মারিয়াম এন্টারপ্রাইজে পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভাই আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আশা করি দর্শক আমাদের সাথে যোগাযোগ করবে খুব সুন্দর ওয়েতে এবং সাইকেলটা পারচেস করে নেবে। তো সেই প্রত্যাশাটা রেখে ভিডিওটা শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।